আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি সিয়াম ফ্রম সাউথ কোরিয়া। তো দেখতে দেখতে চ্যানেলে এখন 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। এখন আমাদের 500 সাবস্ক্রাইবারের একটা ছোট্ট ফ্যামিলি। তো যারাই সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক ধন্যবাদ এবং আমার সাথে থাকার জন্য। আর এরই মধ্যে অনেক সাবস্ক্রাইবার আছেন আমার সাথে যোগাযোগ করছেন এবং যতটুকু পারছি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। তো কোরিয়াতে এখন প্রচণ্ড শীত, শীতে একদম কাঁপাকাঁপি অবস্থা। রোদ আছে, রোদ উঠছে, কিন্তু রোদ গায়ে এসে লাগে না, তো যার কারণে এখন অনেক ঠান্ডা আর কি। ফোন ধরে আছি তাও মনে হচ্ছে হাত একদম বরফ হয়ে যাচ্ছে, এরকম ঠান্ডা। তো এখন মাইনাস টেম্পারেচার 3-4 ডিগ্রি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে সেপ্টেম্বর ইনটেকের জন্য, 2025-এর সেপ্টেম্বর ইনটেক আর কোরিয়ার এখন ইনকাম অবস্থা কীরকম, কি চলতেছে এখন, এসব নিয়ে আর কি কথা বলবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো সেপ্টেম্বর ইনটেকের জন্য যারা প্রিপারেশন একদম শুরু থেকে নিতে চান, যে কিভাবে শুরু থেকে প্রিপারেশন সেপ্টেম্বর ইনটেকের জন্য নেবেন এবং কি কি প্রিপারেশন, কি ধরনের প্রিপারেশন নিলে আপনাদের জন্য ভালো হবে, তো এটা নিয়ে কথা বলবো। প্রথমে আপনাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনাদের আইএলটিএস এর রেজাল্ট। তো সর্বপ্রথম আপনাদের দরকার হচ্ছে আইএলটিএস এক্সাম। তো আইএলটিএস এর এক্সাম কেন দরকার? আইএলটিএস এর রেজাল্ট ছাড়া আপনারা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন না, অথবা মানে যারা ব্যাচেলার করবেন তাদের জন্য আইএলটিএস এর রেজাল্টটা খুবই জরুরি। এবং যারা মাস্টার্স করবেন, আপনারা যদি না জেনে থাকেন যে মাস্টার্সের জন্য প্রফেসর ম্যানেজ করতে হয়, প্রফেসর হলে তারপরে আপনারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই জন্য অবশ্য প্রফেসরদের মেল করা লাগে, তো সেখানে আপনাদের আইএলটিএস এর রেজাল্ট দরকার পড়ে। তো এখন আইএলটিএস এর রেজাল্ট পাওয়ার পরে আপনাদের কাজ হচ্ছে আপনাদের যে একাডেমিক সার্টিফিকেট আছে, যেগুলো একাডেমিক সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করা। এখন বাংলাদেশে তো এখন অনলাইনে মনে হয় অ্যাটাস্টেশন করা যায়। তো আমরা যখন আসছি তখন আমাদের বিভিন্ন বোর্ডে যে তারপরে অ্যাটাস্টেশন করা লাগতো। তো আপনাদের সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন হওয়ার পরে, মানে একাডেমিক সার্টিফিকেট যেগুলো আছে, সার্টিফিকেট এবং মার্কশিট, এসএসসি এইচএসসিরগুলো, আর যারা মাস্টার্সের জন্য তাদের ইউনিভার্সিটির সার্টিফিকেট সহ। কোরিয়ার জন্য যে ব্যাংক স্টেটমেন্ট দেখান লাগে এটা হচ্ছে আপনাদের $20,000। তো $20,000 দেখানোর জন্য আপনাদের যে ব্যাংক রেডি করা লাগে, দেখা যাচ্ছে আমরা অনেক মধ্যবিত্ত ফ্যামিলি থেকে অনেকে বিলং করি। যেমন আমি নিজেও আমার মানে ব্যাংক স্টেটমেন্ট দেখাইছি ব্যাংকের লোনের মাধ্যমে। সবচেয়ে ভালো হয় আপনাদের ব্যাংক স্টেটমেন্টটা যদি সেভিং অ্যাকাউন্ট দেখাইতে পারেন, যে সেভিং অ্যাকাউন্টে আপনাদের $20,000 আছে, এখন বাংলাদেশি টাকায় যত টাকা আসে অত টাকা আপনাদের মূলত দেখান লাগে। এখন এই ব্যাংক স্টেটমেন্ট আসলে কেন দেখান লাগে? এটা দেখান লাগে যে আপনি কোরিয়াতে এক বছরের আপনার লিভিং এক্সপেন্স এবং আদার্স যে আনুষঙ্গিক খরচ আছে এটা চলার মতো আপনার সে টাকা আছে কি না এটা ইনশিওর করা লাগে। তো যার কারণে ব্যাংক স্টেটমেন্ট দরকার পড়ে। তো বিভিন্ন ব্যাংক আছে যে ব্যাংকের মাধ্যমে আপনারা লোনের মাধ্যমে দেখাইতে পারেন, এবং ওই ব্যাংক হচ্ছে 6 মাসের জন্য যদি আপনার অ্যাকাউন্টে এই সমপরিমাণ টাকা যদি দেখায় তাহলে ওরা হচ্ছে আপনাদের কিছু চার্জ আছে, ওই চার্জ কেটে নেয়। ধরেন যদি বিস্তারিত একটু বলি তাহলে হচ্ছে সাপোজ আপনাদের বাংলাদেশি টাকায় 25 লাখ টাকা আপনারা ব্যাংক থেকে দেখাবেন। এই জন্য ব্যাংক আপনাদের হচ্ছে আপনার ওই অ্যাকাউন্টে কিছু টাকা জমা রাখতে বলে। যেমন ধরেন সাপোজ ধরেন 2.5 লাখ টাকা আপনাদের ইনিশিয়ালি ওখানে জমা রাখা লাগবে। এখন এই 2.5 লাখ টাকা জমা রাখার মাধ্যমে ওরা আপনাদের 25 লাখ টাকা দেখাবে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে তাহলে কি 2.5 লাখ টাকা কেটে নেবে কিনা? না, আসলে 2.5 লাখ টাকা কেটে নেবে না, ওনাদের হচ্ছে যে পার্সেন্ট আছে সেই পার্সেন্ট ওয়াইজ ওনারা টাকা কেটে নেবে প্রতি মাস ওয়াইজ 6 মাসে। যেমন ধরেন অনেকের 60-65 হাজার টাকা অনেক সময় কেটে নিতে পারে, আর বাকি যে টাকা আছে এই টাকাটা আপনারা ফেরত পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের প্রথম দিকে কিন্তু যতই আপনি স্কলারশিপ থাকুক আর যেই থাকুক একটা ভালো পরিমাণ টাকা খরচ হয়, যেটা হচ্ছে আপনাদের 2 থেকে 5 লাখ টাকা কোরিয়াতে আসার আগ পর্যন্ত আপনাদের খরচ হতে পারে। এখন কেন এত টাকা বললাম, কারণ আপনাদের এর মধ্যে অনেক কিছু ইনক্লুডেড, যেমন আইএলটিএস এর থেকে যদি শুরু করেন এবং আপনাদের যদি চিন্তা ভাবনা করেন যে এর মধ্যে টিউশন ফিও অবশ্যই ইনক্লুডেড, যেমন university wise tuition fee different হয়। তো এ কারণে হচ্ছে আপনাদের মনে করেন 1.5 লাখ থেকে 3 লাখ টাকা টিউশন ফি প্রথম 6 মাসেরটা দেওয়া লাগে আগেই। এবং আপনারা যে কোরিয়াতে আসবেন হাতে তো কিছু টাকা নিয়ে আসা লাগবে, তো সেটা সহই আর কি বললাম যে এরকম টাকা খরচ হতে পারে। আর চিন্তা ভাবনা যারা করতেছেন যে টিউশন ফি আসার প্রথমটা তো দিয়ে আসবেন, তারপরে হচ্ছে কাজ করে আপনার লিভিং এক্সপেন্স আর মানে টিউশন ফি দিবেন। তো সেক্ষেত্রে বলে রাখি, যদি চিন্তা করেন যে অনেক টাকায় টাকা উঠতেছে কোরিয়াতে, একদম এসে আপনারা অনেক কাজ করবেন, অনেক কাজ শুরু করে দিবেন, অনেক টাকা টাকা পাবেন, আসলে এটা অনেকের ভুল ধারণা। কেন বললাম ভুল ধারণা? তো আপনারা যদি শুনে থাকেন অনেকের কাছ থেকে যে 3 লাখ 4 লাখ টাকা, 2 লাখ টাকা, 1 লাখ টাকা অনেকে ইনকাম করছে। এখন ইনকাম করছে কেমনে করছে তারা জানে যে কেমনে করতেছে, কতটুকু কষ্ট আছে এটার মধ্যে। আর কাজ পাওয়া না পাওয়া এটা সম্পূর্ণ আপনার রিজিকের উপর, যে আপনারা কাজ পাবেন কি না, কাজ করতে পারবেন কি না, কোন এরিয়াতে আছেন সেটা অবশ্যই ডিপেন্ড করবে। তো এটা নিয়ে যদি মানে আপনারা অনেকে আমাকে কোশ্চেন করছেন যে আসলে কাজের অবস্থা কীরকম। কাজের অবস্থা যদি চিন্তা করেন যে হচ্ছে আপনার যদি আপনারা ব্যাচেলরে মানে আসেন 2025-এর সেপ্টেম্বর ইনটেকে, তাহলে অবশ্যই আপনারা ওই আমি যে সেপ্টেম্বর ইনটেকে আসছি 24-এর, আপনারা এরকম সেম শীত পাবেন। আর একটা সত্যি বাস্তব কথা হচ্ছে শীতের মধ্যে যে কোনো দেশেই তুলনামূলক কাজ কম থাকে। কেন কাজ কম থাকে? কারণ শীতের মধ্যে তো অত কিছু সব কিছুর দরকার পড়ে না, সব কিছু অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে যায়। যেমন এখন ভ্যাকেশন চলতেছে কোরিয়াতে, অনেক ঠান্ডা শীত, যার কারণে অনেক তুলনামূলক গরমকালের চেয়ে কাজ কম। এবং যারা মার্চ ইনটেকে আসতেছেন তাদের অলরেডি হয়তো অ্যাপ্লিকেশন করা শেষ, এবং গরমের মধ্যে অনেক গরমকালে অনেক অনেক কাজের চাহিদা থাকে, অনেক অনেক কিছুই, যেমন কৃষিকাজ আছে, ফিল্ডের কাজ আছে, রেস্টুরেন্টের কাজ আছে। শীতের মধ্যেও দেখা যাচ্ছে অনেক রেস্টুরেন্ট দেখা যাচ্ছে যারা 6 দিন কাজ করে তাদেরকে কাজ কমায় দিয়ে 3 দিন করে দিচ্ছে। এখন আপনি তো আর বললে না করতে পারবেন না যে হ্যাঁ আমাকে 3 দিন কাজ দিলেন কেন, আমি তো 6 দিনই কাজ করতে চাই। কিন্তু রেস্টুরেন্টের মালিকের যদি না লাগে 6 দিন দরকার আপনারে, তাহলে কেন আপনাকে 6 দিন সে টাকা পে করবে? তো বিষয়গুলো হচ্ছে এরকম, অনেক কিছুর উপরই ডিপেন্ড করে আসলে। আপনি যদি মনে করেন যে এরকম খালি যাবো আর কাজ করবো, অনেক টাকা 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 উঠতেছে একদম, আসলে বিষয়টা এরকম না। এখন আপনার টাকাও ডিপেন্ড করে মাল্টিপল সেক্টরের উপরে। যেমন যদি ধরেন আপনার হচ্ছে কোথাও একটা জায়গায় আপনি 4 ঘন্টা কাজ করেন 3 দিন, 3 দিনে 4 ঘন্টা করে কাজ করেন এক জায়গায় সকাল দিকে, আবার দেখা যাচ্ছে বিকাল দিকে আবার আরেক কোম্পানিতে বা আরেক জায়গায় আরেক রেস্টুরেন্টে 3 ঘন্টা 4 ঘন্টা কাজ করেন। এভাবে আর কি এভারেজ আপনার কাজ খোঁজা লাগবে। যেমন বাংলাদেশে কি হয়, আমরা পার্ট টাইম জব যেরকম করি বা ফুল টাইম জব যেখানে করি এক জায়গায় সব কাজ করি। আসলে স্টুডেন্টদের জন্য এটা আসলে অনেক কঠিনই যে এক জায়গায় ম্যানেজ করা। মানে আমি বলতেছি আর কি এক্সেপশনাল কথা, যে অনেকে দেখা যাচ্ছে অনেক অনেক ইনকাম করতেছে, যেমন ফুল টাইম অনেকে অনেক জায়গায় কাজ পেয়ে যায় এবং কাজ করতেছে। আর রিস্ক ফ্যাক্টর যদি বলেন, রিস্ক ফ্যাক্টর হচ্ছে আপনাদের যেহেতু প্রথম 6 মাসের ব্যাচেলার যারা আসবেন, প্রথম 6 মাসের তো আপনাদের ওয়ার্ক পারমিট নাই, তো ওয়ার্ক পারমিট নাই কিন্তু কাজ করে করে ঠিক আছে বুঝলাম, কিন্তু ওয়ার্ক পারমিট যদি না থাকে তাহলে হচ্ছে অফিসিয়ালি তো ইলিগালি, তাই না? যদি ধরা পড়ার চান্স যদিও খুব কম, কিন্তু আসলে যদি পড়েন তাহলে কিন্তু অনেক বড় বড় একটা অ্যামাউন্ট আপনাদের জরিমানা করতে পারে। তো এটা একটা বিষয় হচ্ছে কাজের ক্ষেত্রে যদি কিছুই যদি না পান তাহলে ওয়ার্স্ট কেস সিনারিও, একদম সবচেয়ে খারাপ সিচুয়েশন আপনার কি হতে পারে?
তো সবচেয়ে খারাপ সিচুয়েশন হতে পারে যে আপনার দেখা যাচ্ছে কোনো কাজ যদি না পান, দেখা যাচ্ছে অনেকেই বলে যে মানে সবসময় ভালোটাই বলে যে কাজ আছে, অনেক কাজ, কাজ করে লাখ লাখ টাকা ইনকাম করা যায় সাউথ কোরিয়াতে, কিন্তু আপনার যদি রিজিকে না থাকে, কপাল যদি ফেভার না করে, তাহলে সবচেয়ে খারাপ সিচুয়েশন কি হতে পারে? সবচেয়ে খারাপ সিচুয়েশন হতে পারে যে আপনাদের একটা কাজের অপশন আছে, সেটা হচ্ছে আপনাদের অনেকেই শুনে থাকবেন বা জানবেন, আরাবাইটের কাজ যেটা থাকে। আরাবাইট আসলে কি জিনিস? আপনার বাংলাদেশে আমরা যে এরকম ডে লেবারের কাজ দেখছেন না, যে সকালবেলা আপনাদের যারা গ্রামে থাকেন বা গ্রামের একটু ধারণা আছে যে সকালবেলা লেবাররা আসে এবং দেখা যাচ্ছে যারা যেসব ধানের জমি আছে বা আবাদের জমি আছে, এখানে সকালবেলা আসে লোক নিয়ে যায় বা কামলা এক কথায়। তো আপনারা চাইলে কামলা দিতে পারেন, এই কামলার অপশন আছে আর কি। এখন শুনতে ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনার ডেইলি পেমেন্টের একটা কাজ আছে। যেমন সকালবেলা অনেক সকালে ভোর 5টা 6টার দিকে আপনাদের হচ্ছে কিছু কিছু এজেন্সি আছে, এজেন্সি বলতে কিছু কিছু এরকম জায়গা আছে যে সব জায়গায় অনেক সকালে যাওয়া লাগে এবং অপেক্ষা করা লাগে, মালিকেরা আসে যদি হচ্ছে আপনাদের তাদের লেবারের দরকার পড়ে অথবা যে কোনো কাজের জন্য দরকার পড়ে, তাহলে এসে ওখান থেকে লোক নিয়ে যায়। এবং ডেইলি হচ্ছে তারা আপনার যদি 7টা থেকে কাজ শুরু হয়, 7টা থেকে 5টা পর্যন্ত বা 4টা পর্যন্ত, যার যতক্ষণ লাগে 8-9 ঘন্টা কাজ করায় নেওয়ার পরে সেম ডে ওরা পেমেন্ট করে দেয় এবং আপনাদের এজেন্সিতে এসে হচ্ছে কিছু টাকা দেওয়া লাগে। অর্থাৎ ওখান থেকেও একটা ভালো পার ডে ইনকাম অনেক স্টুডেন্টরাই করে। আর আরেকটা আছে হচ্ছে প্যাকেজ লোড আনলোডের কাজ, যেটা ঠেকপে নামে অনেকে আপনারা শুনবেন, যেটা হচ্ছে অনেকে করে থাকে সার্ভাইভেলের জন্য আর কি। যেমন আপনাদের যদি রেস্টুরেন্টে বা কোথাও পার্ট টাইম একটা ফিক্সড কাজ না হয়, তাহলে এরকম উইকডেজ যেগুলো আছে উইকডেসে যে হচ্ছে ওখানে কাজ করে নিজের থাকা খাওয়া চালানোর জন্য। কিন্তু এটার আসলে কোনো শিওরিটি নাই যে আপনারা ওই দিন কাজ পাবেন বা আপনারা ওই দিন কাজ করতে পারবেন, এই ধরনের কোনো শিওরিটি নাই। যদি দেখা যাচ্ছে মালিকেরা আসে এবং আপনার যদি অপরচুনিটি থাকে, রিজিক যদি থাকে, তাহলে আপনারা ওই কাজগুলো মানে পেতে পারেন আর কি। তো এটা হচ্ছে ওয়ার্স্ট কেস সিনারিও, যে লেবারের কাজ। তো এই অফিসগুলো সব সিটিতেই সব এলাকায় থাকে, যার কারণে যেহেতু কোরিয়াতে অনেক এসব কাজ করার জন্য লোক অনেক কম, যার কারণে বিভিন্ন ফরেনার বা অনেক স্টুডেন্ট যারা আছে এইসব কাজ করে থাকে। এই গেল ওয়ার্স্ট কেস সিনারিও। তো ছিলাম যে এখানে, সেটা হচ্ছে আপনাদের সেপ্টেম্বর ইনটেকের জন্য। তো সেপ্টেম্বর ইনটেক আপনারা ধরেন হচ্ছে, কেন কাজের কথা বারবার বলি, কারণ আপনাদের বেশিরভাগ কোরিয়া চুজ করার কারণ কি? কোরিয়া চুজ করার কারণ নিজের খরচ যেন নিজে চালাতে পারেন, বাপ মায়ের অত টাকা পয়সা নাই, যার কারণে আপনারা কোরিয়া চুজ করেন। কারণ কোরিয়াতে আসবেন, নিজে কাজ করবেন, থাকা খাওয়া চালাবেন, টিউশন ফি দিবেন, আর যদি কিছু বাঁচে তাহলে দেশে পাঠাবেন, এই তো।
তো এই লক্ষ্য যাদের নাই, যাদের মানে নো অফেন্স, যাদের অনেক টাকা পয়সা আছে তারা আরও অনেক ভালো ইউরোপের যেগুলা কান্ট্রি আছে টাকা পয়সা দিয়ে নিজেরাই নিজের খরচ চালাতে পারবেন, তারা তো আছেই, তাদের তো আর কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু আসলে আমি বলতেছি যেসব ভাইদের হচ্ছে আমাদের মানে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, যাদের টাকা পয়সা মানে খুব কম, যেমন একবার দিতে পারবে অথবা নিজের খরচ মূলত নিজের চালানো লাগবে, এই জন্য আর কি বারবার এই কথাগুলো বলা। এখন <clears throat> ভালো না লাগলে আমার কিছু করার নাই, আর এটাই হচ্ছে সত্যি কথা। তো কিছুই যদি কোথাও কাজ না পান তাহলে হচ্ছে আপনাদের এই ডে লেবারের কাজ করা লাগবে, দিনের কাজ এবং সেম ডে পেমেন্ট, যেটা হচ্ছে আপনারা যদি মাসে 13, 14, 15 দিন করতে পারেন তাহলে খুব ভালো, মানে ভালো আর কি অ্যামাউন্ট আসে। এখন কথা হচ্ছে আপনারা এই ধরনের কাজ যে সব দিনই পাবেন এবং আপনাদের যে সব দিন ফাঁকা থাকবে এই ধরনের কোনো গ্যারান্টি নাই, কারণ আপনাদের এর মধ্যে ক্লাস থাকবে, ক্লাস থাকলে সেসব দিন যেতে পারবেন না। আর কোরিয়াতে আর একটা বিষয় হচ্ছে আপনারা ক্লাস মিস দিয়ে, মানে ক্লাসের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। যদি আপনাদের সপ্তাহে একটা সেম কোর্সের ক্লাস একদিন বা দুই দিন যদি থাকে, আপনারা যদি 3 দিনের বেশি মিস দেন তাহলে আপনারা ওই কোর্সে মানে আপনাদের 70-80% অ্যাটেন্ডেন্স না থাকলে আপনাদের ওই কোর্স আর কি ক্লিয়ার হবে না। তো ক্লাস মিস দেওয়ার কোনো অপশন নাই, অন্তত অ্যাটেন্ডেন্স আপনাদের দেওয়াই লাগবে। আর স্কলারশিপ নিয়ে যারা আসবেন বা যারা আইএলটিএস এর উপর যারা স্কলারশিপ পাবেন তাদেরও কিন্তু হচ্ছে স্কলারশিপ হোল্ড করার জন্য মূলত ভালো এক্সাম দেওয়া লাগবে, ভালো পড়াশোনা করা লাগবে। একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে যে আপনার প্রতি সেমিস্টার শেষে এত সিজিপিএ না থাকলে আপনাদের স্কলারশিপ থাকবে না। তো এটা আরেকটা বিষয়, যার কারণে সব দিকে ব্যালেন্স করে চলা লাগবে। এখন আমার কথাগুলো শুনে ডিসিশন না নিয়ে আরও একটু চিন্তা ভাবনা করে আরও যারা আছে আরও রিসার্চ করবেন এটা নিয়ে যে আসলে হচ্ছেটা কি। তো এই হচ্ছে বিষয়। আর সেপ্টেম্বর ইনটেকের জন্য প্রথমে যে দুইটা কাজ করা লাগবে আপনাদের, আইএলটিএস পরীক্ষা দিয়ে দেওয়া। আর যারা দিছেন তারা ব্যাংক স্টেটমেন্ট রেডি করা শুরু করে দেন, কারণ একটা ভালো ডিউরেশনের টাইম ধরে ব্যাংক স্টেটমেন্ট রেডি করা লাগে। যেমন 4 মাস 6 মাস হলে বেশি ভালো, ভিসার জন্য আর কি কোনো সমস্যা হবে না। আর যারা চিন্তা ভাবনা করেন যে আপনাদের এসএসসি এইচএসসি রেজাল্ট ভিসায় কোনো এফেক্ট ফেলবে কিনা, আসলে ভিসা আপনার একাডেমিক রেজাল্টের উপর ডিপেন্ড করে না, আপনাদের ডকুমেন্টেশনের উপর বেশিরভাগ ডিপেন্ড করে যে ভিসার মূলত আপনাদের ডকুমেন্ট যদি সব অথেন্টিক থাকে, আপনাদের সব কাগজপাতি যদি সব ঠিক থাকে, তাহলে ভিসার কোনো সমস্যা হওয়ার কথা না। আর একাডেমিক ডকুমেন্টেশন ডিপেন্ড করে আপনাদের হচ্ছে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছেন যে ভিসার সাথে রিলেটেড কী কী জিনিস, আর হচ্ছে ইউনিভার্সিটি ডকুমেন্টেশনের সাথে কী কী, মানে আপনার স্কলারশিপের জন্য ওর সাথে কী কী ডিপেন্ড করবে, এটা হচ্ছে আরেকটা বিষয়।
তো আরও ইন ডিটেলস যদি কোনো কিছু নিয়ে ভিডিও লাগে তাহলে আপনারা হচ্ছে আমাকে পার্সোনালি নকও করতে পারেন, অথবা কমেন্ট করে দিলে আমি রিপ্লাই দিয়ে দিই ইনশাল্লাহ। এই ভিডিওতে আপনারা কমেন্ট করে দিতে পারেন যে আসলে কোন স্পেসিফিক বিষয় নিয়ে আপনাদের জানার ইচ্ছা বা কোন জিনিস আপনাদের দরকার, অবশ্যই কমেন্টে বলে দিবেন। আর আমি চেষ্টা করবো আপনাদের সব প্রশ্নের অ্যান্সার দিয়ে দেওয়ার যতটুকু জানি। আর যদি না জানি তাহলে অবশ্যই আপনাদের মিসগাইড করার কোনো ইচ্ছা নাই আমার, অবশ্যই বলে দিব যে <clears throat> এটা আসলে জানি না। তো এই হচ্ছে বিষয় আপনাদের স্টুডেন্ট বিষয়ে আসার জন্য। এই সমস্ত বিষয় আপনারা মাথায় রাখতে পারেন। তো আরও আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সেপ্টেম্বর ইনটেক আসার জন্য সবাইকে শুভকামনা। এবং আমি চাই আপনাদের সবার ভিসা হয়ে যায়, কারণ দিন শেষে এত পরিশ্রম করতেছেন, আইএলটিএস দিতেছেন, এত পড়াশোনা, সব কিছু মিলায় আসলে এটা অনেক কষ্টের একটা সময় যারা পার করতেছেন তাদের জন্য শুভকামনা রইল। সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।